হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। My Lifestyle vlog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা একদম দুপুর থেকে শুরু করলাম, একদম রাস্তা থেকে। বেসিক্যালি সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা একটু লাঞ্চ করতে যাওয়ার জন্য। আজকে যেহেতু শনিবার, তো ছুটির দিন, শনিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই খাওয়া দাওয়া, ঘোরাফেরা, শপিং এইসব। তো সেইভাবে আমরাও বেরিয়ে পড়েছি। আজকে আমাদের পাশেই একটা খুব সুন্দর বাঙালি রেস্টুরেন্ট রয়েছে, তো ভাবলাম যেহেতু বাঙালি রেস্টুরেন্টও পেয়েছি, তো এখানে আজকে লাঞ্চটা করা যাক। এখানে আমরা আগেও এসেছি, মানে রেস্টুরেন্টটাতে এই নিয়ে সেকেন্ড টাইম ভিজিট করলাম। অনলাইনে খাবার দাবার অর্ডার করে নিই, বাট রেস্টুরেন্টে কখনো বসে খাওয়া হয় না। আর এইদের মানে অ্যাকচুয়ালি এদের মাছের দোকান, মানে নিচে এদের দু তিনটে আরও শপ রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেক সপ্তাহে এসে এখান থেকেই আমরা মাছ বা টুকটাক কিছু যেগুলো আমাদের হয়তো মানে ওদিককার মশলাপত্র, তো ওদিকের টেস্ট আর এদিকের টেস্ট সম্পূর্ণ আলাদা, তো সেই জন্য টুকটাক কিছু নেওয়া থাকলে আমরা নিই, বাট মাছটা প্রত্যেক সপ্তাহে আমরা এখান থেকে নিই, খুব ভালোও হয়। তো তারপর আমরা এখান থেকে আমি বিরিয়ানি নিয়েছিলাম, আর ওর বাবা মহাভোজ থালি বলে এরকম একটা থালি, মানে ওখানে চিকেন আরও সবজি এইসব করে একটা মহাভোজ থালি একটা ছিল, তো ওটাই নিয়েছিল। তারপর এখান থেকে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়ার মোটামুটি টেস্ট ভালোই ছিল, খুব ভালো না বলবো না, আর খুব খারাপও বলবো না, মোটামুটি ভালোই ছিল। তারপর ওখান থেকে চলে এসেছিলাম স্মার্ট বেবিতে, মেয়ের জন্য এই জুতো কিনবো বলে। বললাম না টুকটাক শপিং, তো মেয়ের আগের জুতোগুলো সব ছোটো হয়ে গেছে, তো সেই জন্য মেয়ের, আর এইদিকে খুব ঠান্ডাও পড়েছে, ভাবলাম মেয়ের জন্য একটু বুট নেওয়া হোক। তারপর মেয়ের জন্য এই জুতো নেওয়া হলো, মেয়ে তো খুব খুশি জুতো নিয়ে, জুতো পরেও ভীষণ খুশি, জুতোটা পুরো মানে পরে আর খোলে মানে খোলারই তার ইচ্ছে হয়নি। তারপর চলে এসেছি শপিং মলে, মানে বেসিক্যালি আমরা এই মলটাতে আজকে টুকটাক কেনাকাটা আছে, তো সেই জন্য কেনাকাটা করার জন্য আমরা এসেছি। তারপর মেন যে উদ্দেশ্য সেটা হচ্ছে গেম জোনে গেম খেলার। অ্যাকচুয়ালি এইটাতে মানে এই শপিং মলটাতে টাইম জোনে একটা কার্ড রয়েছে আমাদের কাছে, মানে আগেও আমরা দু তিনবার খেলেছি, তো সেই কার্ডটাতে ওই এগারোশো বারোশো সামথিং টাকা আমাদের এখনও জমে রয়েছে। তো ভাবলাম এক্সপায়ার করে যাবে, তো এক্সপায়ার করার আগে একটু খেলে নিই। বেসিক্যালি ওর পাপা খেলতে খুব ই ভালোবাসে, তো ওই ওর পাপাই খেলে, আমি মেয়েকে নিয়ে থাকি, তো ওর পাপাই খেলে। তো সেই জন্য এই মানে বেসিক্যালি এই জন্যই আমরা শপিং মলে এসেছিলাম। তো আমার টুকটাক একটু শপিং করার রয়েছিল, আমার কয়ে একটা দুটো জিনিস কেনার ছিল, তো সেই জন্য চলে এসেছিলাম। আর মেয়েকে দেখেছেন জুতো পরে খুব খুশি, তারপর দেখছে জুতোতে লাইট জ্বলছে, দিয়ে মেয়ে দেখেছেন কত বড় হয়ে গেছে, একা একা এসকেলেটারে একা একা উঠে যাচ্ছে। ওর এখন খুব একটা ভয় করে না, মানে আগে যেরকম ছিল খুব ইন্ট্রোভার্ট ছিল, মানে এদিক ওদিক কাউকে দেখলে ছোটো ওর মানে ওর বয়সী বাচ্চাকে দেখলেও কান্নাকাটি করতো। এখন সেই ভয় জিনিসটা নেই, এখন এদিক ওদিক দুষ্টুমি ঘাঁটাঘাঁটি করবে, কাউকে ভয় পায় না। সে বাড়িতে কি বাইরে কি কাউকে ভয় পায় না। মেয়েকে এই যে নিয়ে আমরা, ও পাপার কোলে ছিল, পাপার মানে পাপার কোলে বেল্টে ওখানে ছিল, সে একা একা উঠবে, দেখতে পাচ্ছেন, একা একা সাহসী হয়ে আমার মেয়ে বড় হয়ে গেছে একদম, একা একা এসকেলেটারে উঠছে, চারিদিক দেখে যাচ্ছে। তারপরে এই যে ওর পাপা, আমরা মানে পাপা হচ্ছে, ওর পাপা এগুলোতে খুব ভালোবাসে, মানে বেসিক্যালি ওর অ্যাকচুয়ালি ওর শখ ওর পাপার, মেয়ের শখের থেকে মেন পাপার। তো এখানে বাচ্চাদের জন্য, বাচ্চাদের বিভিন্ন রকম গেম রয়েছে, বিভিন্ন রকম এক গেম খেলার। তো এখানে ওর পাপা এই দেড় হাজার টাকা দিয়ে একটু জাস্ট দু ঘন্টার জন্য মানে টিকিটটা কেটেছিল, দু ঘন্টা মানে এবারে যতক্ষণ টাইম থাকতে পারে, বাট আমরা দু ঘন্টার মধ্যে ছিলাম। যতক্ষণ বলতে যেরকম শপিং মল বন্ধের টাইম যেরকম এগারোটা, তো সেরকমভাবে মানে থাকা যায়, বাট আমি ওকে একা নিয়ে থাকতে পারি না। তা তো এখানে মা আমি খেলছিলাম, যেহেতু ওর পাপা টিকিট কেটে নিয়েছে, কিছু করার ছিল না। আমি ওকে একা নিয়ে খেলতে আমার মানে ওকে একা নিয়ে থাকাটা আমার পক্ষে খুব ডিফিকাল্ট, বিশেষ করে বাইরে তো ভীষণ। তারপরে এই যে ওকে নিয়ে যে বসে বসে খেলছিলাম, এখানে অ্যাকচুয়ালি বিভিন্ন রকম জিনিস রেখে মানে রেখে দিয়েছে, ওই কী বলে ছোটো ছোটো বীজ দানা মতো এগুলো রয়েছে, মানে ওগুলো বিছিয়ে রেখেছে, এর উপরে বসে সবাই মিলে খেলাধুলো করছে। আর মেয়ে তো এখনও খুবই ছোটো, তো ওগুলো বোঝে না কিছু, তো ওর সাথেই একটু টুকটাক করে খেলছিলাম। তারপর আরও অনেক বিভিন্ন মানে অনেক গেম রয়েছে ভেতরে, ভেতরে বিভিন্ন অনেক রকম গেম, প্রথমে তো বুঝতেই পারিনি, ভাবলাম হয়তো এখানে হয়তো এটাই হয়তো। তারপর সক্সটা ম্যান্ডেটারি, এবার আমি বাড়িতে মানে বাড়ি থেকে সক্স পরে যাইনি, তো ওখান থেকে সক্স কিনে নিলাম, দিয়ে ওই সক্স পরেই ওখানে ঘুরতে হবে ভেতরটা। তারপর মেয়ে দেখুন তার বাড়িতে যেরকম গাড়ি পায় সেরকম গাড়ি নিয়ে ঘুরছে। যে বললাম না ভীষণ গেম রয়েছে, ভীষণ অ্যাক্টিভিটি প্রচুর, অনেক অনেক সুন্দর সুন্দর। এই ছোটো একটা বাচ্চা মেয়ে পেয়েছে, ওর সাথে কী বকবক করছে, কী বলে যাচ্ছে ওই জানে, ওকে ওকে কী বলে যাচ্ছে, সে তার মতো খেলছে। তো ও মজা পেয়েছে, মানে বেসিক্যালি আমরা এটাই চাই যে ও নিজের মতো করে খেলাধুলো করবে, এইরকম তো খেলছে, ও বেশ মজা পেয়েছে ব্যাপারটা নিয়ে। তারপরে এই এই একটা দেখুন, এই একটা গেম <laughs> যেটা মার্কেট, মানে বাজার করতে হবে এখানে, আবার কেশিয়ার রয়েছে সেখানে, আবার বিল করতে হবে, বিভিন্ন রকম সবজি, মানে যেরকম আমরা নর্মালি মার্কেটে গিয়ে বিভিন্ন রকম সবজি কেনাকাটা করি, বিভিন্ন রকম মানে অ্যাক্টিভিটি, বিভিন্ন মানে অনেক রকম গেম রয়েছে।
অ্যাকচুয়ালি মানে এখানে আসতে গেলে না এরকম পাঁচ ছ ঘন্টা মতো টাইম নিয়ে আসতে হবে, বা ওর থেকে বেশিও যদি নিয়ে আসেন, নিয়ে থাকলে না ভালোভাবে পাঁচ ছ ঘন্টা টাইম বা সাত ঘন্টা টাইম ভালোভাবে কেটে যাবে। এত সুন্দর ভেতরটা, আর বিভিন্ন রকমের গেম তো, এটা ওটা বিভিন্ন রকম গেম রয়েছে, অনেক রকমের গেম মানে গেম রয়েছে, তো টাইম কেটে যাবে। আর আমি ওই মানে একে নিয়ে, এ এত দুষ্টু, তো একে নিয়ে আমি একা থাকতে খুব একটা পারি না। ওর পাপা থাকলে ঠিক আছে, বাট এখানে দুজনই মানে অ্যালাউ। ওর পাপাকে, পাপা ঢুক মানে ঢুকতে গেলে তিনজন হলে আরও বেশি টাকা নিত, তো সেই জন্য আর ওর পাপাও কিছু বাইরের কিছু কেনাকাটা করবে, তো সেই জন্য, আর ওর পাপাও বেসিক্যালি সে একটু মাসাজ নেবে বলে বাইরে, সেই জন্য সে আর আসেনি। দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে বেলুন দিয়ে সাজানো, এখানে হচ্ছে সেলিব্রেশন হয়, মানে কারো বার্থডে থাকলে সে সেলিব্রেট করতে পারবে, এইরকম সেলিব্রেশনও হয় অনেক রকম। পাশে ওর পাশে ক্যাফে রয়েছে, খাওয়া দাওয়া করতে পারবে এরকম। মেয়ে তো মানে সবথেকে বড় মেয়ে ভীষণ খুশি হয়েছে, চারিদিকে এত জিনিসপত্র দেখেছে, ছোটো ছোটো বাচ্চাও দেখতো, মেয়ে ভীষণ খুশি। ওকে মানে আমি রীতিমতো টেনে নিয়ে আসতে পারছি না, এত মানে জিনিসপত্র দিয়ে পেয়েছে তো, আর এত খেলাধুলো পেয়েছে, বিভিন্ন সব ছোটো ছোটো বাচ্চাও রয়েছে। তো লাস্টে আমি আমি খুব টায়ার্ড হয়ে <laughs> বলছি চল এবার চলে যাই, সে মোটেও যাবে না, তাকে নিয়ে আসতেই পারা যাচ্ছে না। এই দেখুন ভেতরে একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে ওখানে আজকে, একটি ছোটো বাচ্চার, তো ওখানে সেলিব্রেশন হচ্ছে, পাশে ক্যাফে রয়েছে। না আমি এই যে মেয়েকে নিয়ে বসে আছি, ওর পাপা চলে গেছে ফুল বডি মাসাজ নিতে, তো সে সেখানে গিয়ে বডি মাসাজ নিচ্ছে, আর আমি মেয়েকে নিয়ে এখানে বসে আছি। মেয়ে তো পুরো একদম দুষ্টুমিতে ভরিয়ে দিচ্ছে, সব বড়দের সাথে খেলছে, সব বোঝে বেসিক্যালি ও না এখন থেকে খুব বোঝে কে কোন গেমটা কীরকম খেলতে হবে, ও নিজে নিজে বুঝতে পেরে যায়। তো ও এরকম করে খেলছে, আমি খুব টায়ার্ড লাগ মানে আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম এই জন্য আর ভালো লাগছিলো না। মেয়ে এত দুষ্টুমি, মানে এটা ওটা, এখানে আপনারা বুঝতে পারছেন না যে মনে হচ্ছে খুব শান্ত, তো ওকে দেখতেই ওইরকম। তারপর ওই যে একটি গাড়ি পেয়েছে, সেটাতে করে বসে আছে। এটা একটা কাহানি, এটা একটা কাহানি বলতে বেসিক্যালি এই গাড়িটা ও আরেকটা ছেলে চালাচ্ছিল, তাকে জোর করে নামিয়ে দিয়েছে। সে বসবে, সে নিজে নিজে বসে, তারপর গাড়ি, ওর আবার গাড়ি কি কখনো সামনে এগিয়ে যায় না, ওর গাড়ি সবসময় ব্যাকে যায়। বাড়িতেও গাড়ি চালালে ওর ব্যাকে যায়, আর কোথাও গেলেও গাড়ি পেলে ও ব্যাকেই যায়, ওর গাড়ি কখনো সামনে এগোয় না। তো এই গাড়িটা নিয়ে সে একা একা চালিয়ে যাচ্ছে, শুধু পেছন দিকে চলে যাচ্ছে, তার গাড়ি আর এগিয়ে যাচ্ছে না। সে এই গাড়িটা থেকে প্রথম কথা উঠবেই না, একদম বসে আছে। এক আমি যত নামানোর চেষ্টা করছি, অনেকক্ষণ ঘুরেছে, বাট তবুও উঠছে না। সে একা একা টেনে নিয়ে চলে যাচ্ছে, একা একা ঘুরছে, কিছুতেই গাড়িটা ছেড়ে যাবে না। আর আমি তো বিরক্ত হয়ে যাচ্ছিলাম।
তারপর ওকে এত করে বলছি যে চল চল, কিছুতেই যাবে না। দেন ওখান থেকে আমি ওকে নিয়ে একটু পাশেই একটা বেবি কেয়ার রুম ছিল, তো ওখান থেকে বেবি চেঞ্জ, মানে বেবি কেয়ার রুম না, ওই কেয়ার রুম হোক ও চেঞ্জিং সেম, তো ওইখান থেকে ওকে একটু ব্রেস্ট ফিডিং করিয়ে নিচ্ছিলাম। তারপর বেরিয়ে ওর পাশেই আমাদের যে টাইম জোনের যে খেলার এটা, তো ওইখানে কার্ডে দেখলাম বারোশো টাকা মতো এখনও রয়েছে। তারপর ওখান থেকে মেয়েকে এই যে টকবক টকবক ঘোড়া, তো ওটাতে করে বসিয়ে দিয়েছি। মেয়ে নিজে দেখলাম ফার্স্টে নিজেই বসতে চাইলো, তো ওখানে এই যে নিয়ে এসে বসিয়ে দিলাম। ও বসে বেশ কি সুন্দর করে ঘুরছে দেখুন, এত সুন্দর ও বুঝে গেছে। একটু ঘোরার পর ব্যাস আর ঘুরবে না, এবার সে নামবে, এবার সে আমার কাছে আসবে। ও যেখানে মানে আমাকে দেখবে সেখানে এক মোটেও থাকবে না, এবার ও নামবে, এবার ও নামার চেষ্টা করছে। তারপর ওকে ওখান থেকে নামিয়ে আমরাও রাত্রি হয়ে গেছিলাম, নটা সাড়ে নটার মতো বাজে, তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, মানে বেরিয়ে পড়েছিলাম বেসিক্যালি, টাইমও হয়ে গেছিলো। তারপর ওর পাপার একটা একটু রাত্রি দশটার দিক করে একটু একটা মিটিং ছিল, মিটিং বেসিক্যালি ছিল না, মানে ওই একটা সেলার ভিজিট ছিল, তো সেই জন্য বাড়ি এসে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। দিয়ে রাস্তা থেকে ওখান থেকে রুটি আর চিকেন কষা নিয়ে চলে এসেছিলাম। রাত্রেবেলা তো এসে আর কেউ খাওয়া দাওয়া মানে আর কি করবো, বানানো তো হয় না, আর তো অত রাতে আর ইচ্ছেও করছিলো না, তো রাত্রেবেলায় রুটি চিকেন নিয়ে চল নিয়ে এসেছিলাম, তো ওটাই খাওয়া দাওয়া করছিলাম। তারপর ওর পাপা খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি আমারটা নিয়ে যে বসে পড়েছিলাম। মেয়েকে খাইয়ে, ওকে আগে খাইয়ে দিয়ে ওকে ফ্রি করে তারপর নিজে টুকটাক কাজ গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করলাম। That's it, আজকের ব্লগটা এখান পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে আর যদি আপনারা এরকম ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।